প্রচুর ইতিহাসের সাক্ষী এখানেই ছিল সেই বিখ্যাত Berlin Wall.
দিকে Berlin Wall আর ডান দিকে স্প্রি নদী। পূর্ব Germany, পশ্চিম Germany, পূর্ব Berlin পশ্চিম Berlin এর মাঝখানটাতে
শহরের মাঝখান দিয়ে দেওয়াল তৈরি করা হয়েছে, এদিকে এক দেশ, এদিকে এক দেশ।
শান্তি এবং সৌহার্দ্যের প্রতীক।
ন্যাশনাল সিম্বল Germany র ফর ইউনিটি, পিস।
ঐতিহাসিক স্তম্ভে 100 বছরের ইতিহাসকে একটু ছুঁয়ে দেখ।
চিনি চলে এসছে।
হ্যালো বন্ধুরা, সকলকে welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। আজকে আমাদের Berlin এর ডে 2। আজকে যাচ্ছি আরও কিছু Berlin এর মনুমেন্টাল প্লেস দেখতে। সময় বেশি নেই, বাড়িতেই ব্রেকফাস্ট করে নিয়েছি, সোজা চলে যাচ্ছি এখন Berlin Wall. আর আজকে এখানে অদ্ভুত ভালো ওয়েদার, খুব সানি,
সাংঘাতিক, খুব সানি, পরিষ্কার ওয়েদার, নীল আকাশ, অসাধারণ লাগছে।
নীল আকাশ, পরিষ্কার ওয়েদার একদম পুরো।
টিকিটটা শেষ হয়ে গেছে।
কালকে টিকিটটা কালকে শেষ হয়েছে, আজকে টিকিট আবার।
ভিডিও শুরুতেই তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই আমার এই ভ্রমণ পর্বের প্রত্যেকটি ভিডিওকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। গতকাল আমার Berlin ভ্রমণের প্রথম পর্বে তোমাদেরকে দেখিয়েছিলাম Berlin ডোম বা ক্যাথিড্রাল, তার সঙ্গে museum island, local food, music এবং লোকাল ট্রান্সপোর্ট। আজকে চলো নিয়ে যাই বিখ্যাত Berlin Wall দেখাতে। ইতিহাস বিখ্যাত Berlin ওয়ালের কিছুটা অংশ যেটা এখনও রয়েছে, তার মধ্যে দীর্ঘতম অংশটা দেখাতে আজকে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। বলতে পারো ইতিহাসকে ছুঁয়ে দেখাতে নিয়ে যাচ্ছি। চলো আমরা চলে এসেছি ইস্ট সাইড গ্যালারিতে। ফেডারেল রিপাবলিক অফ Germany র অন্তর্ভুক্ত পশ্চিম Berlin কে জার্মান ডেমোক্রেটিক রিপাবলিকের অন্তর্ভুক্ত পূর্ব Berlin থেকে আলাদা করে যে প্রাচীর, জার্মান ইতিহাসে সেই ধূসর সময়ের সাক্ষী হিসেবে তৈরি হওয়া পূর্ব এবং পশ্চিম Germany র মধ্যে বিভেদ সৃষ্টিকারী এই Berlin প্রাচীর বা Berlin ওয়ালের যে পতন হয়েছিল, সেই পতনের পরে কিছুটা অংশই শহর জুড়ে এখনও রয়েছে। এই অংশটা যেটা এখন দেখছো ইস্ট সাইড গ্যালারি, সেটাই হচ্ছে এখন অবস্থিত Berlin প্রাচীরের দীর্ঘতম অংশ, যেটা বর্তমানে সারা পৃথিবীর দীর্ঘতম ওপেন আর্ট গ্যালারি। রাজনৈতিক অস্থিরতায় এবং পূর্ব Germany র মানুষকে পশ্চিম Germany তে আসতে দেওয়ার ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে 1961 সালের 13ই আগস্ট যে Berlin প্রাচীর তৈরি হয়, 1989 সালের 8ই নভেম্বর পতনের মধ্যে দিয়ে একটা কিন্তু ইতিহাসের অধ্যায়ের পরিসমাপ্তি ঘটে।
Berlin Wall ছিল, যেটা Germany কে দুভাগে ভাগ করেছিল। শুধু Germany না, Berlin শহরটাকে দুভাগে ভাগ করেছিল।
হ্যাঁ,
এটা একটা সাংঘাতিক ইতিহাস।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী যে কোল্ড ওয়ার বিটুইন ইউএসএসআর আর ইউএসএর মধ্যে সবচেয়ে বড় যদি কেউ ভিকটিম হয়ে থাকে সেটা হচ্ছে Germany.
Germany, একদম।
শহরের মাঝখান দিয়ে দেওয়াল তৈরি করা হয়, ওইদিকে এক দেশ এদিকে এক দেশ, আসতে পারমিট লাগতো বা পারমিশন দিত না।
মানে একটা দেশেরই মাঝখানে ভাগ হয়ে এই দেয়ালটা তৈরি হয়ে দুটো শহরের মাঝখানে, শহরের মাঝখানে ভাবা যায়।
শহরের মাঝখান দিয়ে ভাবো, দুটো দেশ তো ঠিক আছে, শহরের মাঝখান দিয়ে কি করে দেওয়াল এখন প্রিজার্ভ করেছে। 1.3 কিলোমিটার একটা লম্বা ওপেন এয়ার গ্যালারি, এটা ওয়ার্ল্ডের লংগেস্ট, যেখানে বিভিন্ন রকমের পেন্টিং, মুরাল, সাংঘাতিক লাগছে এটা, ফিলিংসটা অদ্ভুত লাগে।
হ্যাঁ, বিভিন্ন রকম।
লোকের প্রাণ গেছে এই প্রাচীর টপকাতে গিয়ে। এখানে ওয়্যার্ড ছিল, তার লাগানো থাকতো, প্রচুর লোক প্রাণ হারিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বহু মানুষের প্রাণ সংশয়, প্রাণ বিসর্জন, নানা রকম রাজনৈতিক এবং মানবিক টানাপোড়েনের পর যখন প্রাচীর ভেঙে দুই Germany এক হয়ে যায় এবং এক এবং অভিন্ন জার্মান জাতিসত্তা তৈরি হয়, ঠিক সেই সময় সারা পৃথিবীর ২১টি দেশের আর্টিস্টরা এসে এখানে নানা রকম শিল্পকলা প্রদর্শনের কাজটি শুরু করেন। আর সেই থেকে সারা পৃথিবীর সর্ববৃহৎ ওপেন আর্ট গ্যালারি হিসেবে এই অঞ্চলটি, এই ইস্ট সাইড গ্যালারি পৃথিবীর শিল্পচর্চাপ্রিয়, মানবিক গুণসম্পন্ন, ইতিহাসপ্রিয় মানুষের কাছে, ইতিহাসপ্রিয় পর্যটকদের কাছে আকর্ষণের মূল কেন্দ্রবিন্দু। প্রায় 1316 মিটার লম্বা এই ওপেন আর্ট গ্যালারি স্প্রি নদীর তীরে অবস্থিত পূর্বতন Berlin ওয়ালের বর্তমানে দীর্ঘতম অংশ।
এই যে পুরো প্রাচীরটা ছিল যেটা আমরা দেখলাম এতক্ষণ, প্রাচীর, এদিকে নদী, আর ওটা ছিল ইস্ট Berlin,
হ্যাঁ, ওইদিকে হচ্ছে ইস্ট Berlin আর এদিকে হচ্ছে ওয়েস্ট Berlin.
এটা ওয়েস্ট Berlin.
বাপরে,
এতক্ষণ ধরে Berlin প্রাচীরের যে অংশটা দেখলাম, তারপর এই জায়গাটায় এসে নদী এবং তার ওই পারে আগে যখন ইস্ট Germany ওয়েস্ট Germany ছিল সেই ভাগটা দেখতে এই বিভেদের ইতিহাসটা কিছুটা অনুভব করতে পারছিলাম। মনে হচ্ছিল জায়গাটা জুড়ে কত রকম অস্থিরতাই না একটা সময় গিয়েছে। কিন্তু বিশ্বযুদ্ধ বা তার পরবর্তীকালীন নানা রকম অস্থিরতাকে কাটিয়ে Germany যে শুধু আজকে ইউরোপের নয়, সমগ্র পৃথিবীর ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ দেশ হিসেবে পরিণত, সেটার জন্য কিন্তু সত্যি বেশ গর্ববোধ হয়। জায়গাটাকে বেশ অনেকক্ষণ সময় ধরে খুঁটিয়ে দেখার পর এখন আমরা দুজন ঠিক করলাম একটু স্প্রি নদীর ধারে বসে আমরা কফি আর পিৎজা খাবো।
এবার পিৎজা ছবি তুলে নিই। বাঁদিকে Berlin Wall আর ডান দিকে স্প্রি নদী। পূর্ব Germany, পশ্চিম Germany, পূর্ব Berlin পশ্চিম Berlin এর মাঝখানটাতে আছি।
Berlin Wall দেখার পর চলো তোমাদের এখন নিয়ে যাই ইস্ট সাইড গ্যালারি থেকে একেবারে হিস্টোরিক হার্ট অফ Berlin এ, মানে Berlin এর মধ্যবর্তী অংশে আরও একটি বিখ্যাত ঐতিহাসিক নিদর্শন দেখাতে।
ইতিহাসের কথা যখন হচ্ছে, আমি আর বিক্রম দেখো বলাবলি করছিলাম, Berlin শহরের বিভিন্ন জায়গায় মনুমেন্টাল জায়গাগুলো যেখানে রয়েছে সেখানে এত সুন্দর করে বর্ণনা করা হচ্ছে দেশটার ইতিহাসটা, আর সেটা দেখে আমাদের মনে হচ্ছিল এই দেশের মানুষের ইতিহাস সচেতনতা কেন এত বেশি। শুধু Berlin বলে নয় বা Germany নয়, সমগ্র ইউরোপেই ইতিহাস পড়া এবং ইতিহাস শিক্ষার যে পদ্ধতি সেটা কিন্তু ভীষণ চমকপ্রদ। চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আর শহরটা আরও একবার ঘুরতে ঘুরতে চলে যাই আমাদের দ্বিতীয় গন্তব্য ব্র্যান্ডেনবার্গ গেটে। যাওয়ার পথে কিন্তু কালকের যে ঘোরা জায়গাটা সেটা আরও একবার দেখে নিলাম। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যারা আমার গতকালের ভ্লগটা দেখেছো, এটা হলো সেই Berlin ডোম বা Berlin ক্যাথিড্রাল এবং তার সঙ্গে মিউজিয়াম তো রয়েছে। চলো এখন এই জায়গাটা ছাড়িয়ে আমরা চলে যাচ্ছি আরও মধ্যবর্তী অংশের দিকে, যেখানে রয়েছে ব্র্যান্ডেনবার্গ গেট। এখন তোমাদের যে মনুমেন্টটা দেখাচ্ছি ব্র্যান্ডেনবার্গ গেট, এটা কিন্তু Berlin এর পর্যটকদের আকর্ষণের অন্যতম প্রধান কেন্দ্রবিন্দু এবং বলা হয় Berlin এর যত পর্যটক আসেন তার মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক পর্যটক এই ব্র্যান্ডেনবার্গ গেট দেখতে আসবেনই আসবেন। Germany র এই ব্র্যান্ডেনবার্গ গেটকে বলা হয় national symbol of unity and peace, অর্থাৎ শান্তি এবং সম্প্রীতির মূর্ত গৌরবময় প্রতীক, শান্তি এবং সংহতি ও সৌহার্দ্যের প্রতীকও। Berlin Wall তৈরির সময় এটি একটি দুর্ভেদ্য অঞ্চল বা রেস্ট্রিক্টেড এরিয়া হিসেবে পরিচিত ছিল। পূর্ব এবং পশ্চিম Germany র কেউই এই অঞ্চলটিতে পদার্পণ করতে পারত না, এটি ছিল একটি রেস্ট্রিক্টেড এরিয়া। কিন্তু এরপরে যখন 1989 সালে Berlin ওয়ালের পতন হয়, মানবিকতার জয় যখন হয়, একপেশে ক্ষমতার পরাজয় যখন হয়, ঠিক সেই সময় জাতীয় সংহতি, সম্প্রীতি এবং ঐক্যের গৌরবময় প্রতীক হিসেবে ব্র্যান্ডেনবার্গ গেট কিন্তু মানুষের মনের মধ্যে এক আলাদা জায়গা করে নেয়। ব্র্যান্ডেনবার্গ গেটকে বিদায় জানিয়ে এবার চললাম আমাদের আজকের তৃতীয় গন্তব্য হলোকাস্ট মেমোরিয়াল দেখতে। ইতিহাসে সেই গাঢ় কালো করুণ অধ্যায় যা কেবলমাত্র নেতি, আতঙ্ক এবং সার্বিক ধ্বংসই এনে দিয়েছিল, সেই ইহুদি নিধন সময়ে সমস্ত ভাগ্যহারা মানুষদের স্মৃতির উদ্দেশ্যে, পৃথিবীর সেই সমস্ত জিউসের উদ্দেশ্যে এই হলোকাস্ট মেমোরিয়াল। জার্মান স্থপতি পিটার আইসেনবার্গের তত্ত্বাবধানে তৈরি হওয়া এই হলোকাস্ট মেমোরিয়ালের মধ্যে দিয়ে যখন আমরা হেঁটে যাচ্ছিলাম, মনে হচ্ছিল সেই সময়কার ভাগ্যহারা মানুষদের প্রতি সত্যি এ এক মন ছুঁয়ে যাওয়া স্মৃতিসৌধ। হলোকাস্ট মেমোরিয়াল থেকে বেরিয়ে আর একটু হাঁটতে হাঁটতে সামনের দিকে আমরা চলে গিয়েছিলাম Germany র সর্ববৃহৎ স্তরের সরকারি কাজকর্ম যেখান থেকে পরিচালিত হয় সেই জার্মান পার্লামেন্ট দেখতে।
আর ঠিক এই অঞ্চলটির পাশেই কিন্তু ছিল ইউরো কাপ দেখার জন্য জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা। আজকে তো খেলা ছিল না, যদি থাকতো আমরাও দেখতাম। আগামীকাল স্পেনের খেলা রয়েছে, আমাদের পছন্দের টিম, কিন্তু সেই খেলাটা দেখার সময় আমরা আবার থাকবো অন্য দেশে। তো যাই হোক, কিছুটা তোমাদের দেখিয়ে দিচ্ছি যে উল্টো দিকের যে এই সুভেনির শপগুলো রয়েছে, কি অসাধারণ প্রত্যেকটা দেশের জার্সিগুলো বিক্রি হচ্ছে। যে দেশ হেরে গেছে সেই দেশের জার্সিগুলো 10 ইউরোতে, আর যারা এখনও টিকে আছে তাদের জার্সিগুলো 20 ইউরোতে পাওয়া যাচ্ছে। বেশ মজার লাগছিল। যদিও আমাদের পছন্দের টিম স্পেন আর তাদের জার্সি আমাদের অলরেডি আছে, তাই আমরা আর কিনলাম না। চলো এই জায়গাটা দেখে এবার আস্তে আস্তে ফেরার পালা। এখন আমাদের খুঁজে নিতে হবে একটা মেট্রো স্টেশন, আর সেটা ধরে চলে যাব সোজা আলেকজান্ডার প্লাজা, আর সেখান থেকে যাব আমাদের নির্ধারিত গন্তব্যে। আজকের মতো ভ্রমণ এখানেই শেষ এবং Berlin সফরেরও আজকে ছিল আমাদের শেষ দিন। কিছুক্ষণ দাঁড়িয়ে এই জায়গাটাতে শহরটাকে আরও একবার উপভোগ করলাম। অসাধারণ লাগলো দুদিনব্যাপী এই Berlin ভ্রমণ। শহরের বিখ্যাত ঐতিহাসিক নিদর্শনমূলক জায়গাগুলো দেখার সঙ্গে সঙ্গে শহরের অলিতে গলিতে মিশে থাকা ইতিহাসকে ছুঁয়ে দেখা, কখনো বা শেষ বিকেলের অপূর্ব সূর্যাস্ত দেখার মুহূর্তে শহরের সবচেয়ে উঁচু Berlin টিভি টাওয়ারের ওপর থেকে তীর তীর করে বয়ে চলা ওই যে স্প্রি নদী এবং তার সঙ্গে নাম না জানা কত বিল্ডিং, কত ঘরবাড়িকে দেখে আবিষ্ট হয়ে পড়া, অথবা আলেকজান্ডার প্লাজা, সেখানে ওয়ার্ল্ড কাপ দেখা এবং সেখানে নিজের শহরের সময়টাকে একবার দেখে নেওয়া, অথবা শহর এবং মানুষের সঙ্গে অনেকটা সময় কাটিয়ে নেওয়ার পর শহরের যে খাদ্য সংস্কৃতি সেটাকে একটু চেখে দেখতে কখনো ডোনার কাবাবের অপূর্ব স্বাদে নিজেকে সম্মোহিত করে তোলা, আবার কখনো বা সারাদিন ঘোরাঘুরি করে ফেরার পথে এরকম স্টেশন চত্বর থেকে একটু ক্রোসো বা তার সঙ্গে ওয়াফেল নিয়ে বাড়ি ফেরা, আর বাড়ি ফেরার পথে মানে ওই আর কি অস্থায়ী এয়ারবিএনবিতে ফেরার পথে একটু টুকটাক বাজার করে ফেরা, সব মিলে শহরটা সত্যি একটা অদ্ভুত ভালো লাগায় আবিষ্ট করে রাখলো। চলো তাহলে কালকে হবে আমাদের রোড ট্রিপের দ্বিতীয় পর্ব। কোপেনহেগেন থেকে আমরা তো চলে এসেছিলাম Berlin এ, আর আগামীকাল Berlin থেকে চলে যাব আরও একটা অন্য দেশের অন্য শহরে। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, অনেক ভালো লাগলে ভিডিওটা শেয়ারও করতে পারো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের পর্বে, মানে আগামীকালের আবার রোড ট্রিপ ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের পর্বে। অনেক ভালোবাসা, টাটা।